খাতায় ওর নাম সহ আছে, যেটা আসলে আমরা লাস্ট লাস্ট অনুযায়ী পাই। আমার বোন উত্তরাতে আমরা আসলে তার বিবাহ এখানে স্থানীয়। আমার ভাগ্নির নাম উম্মে মরিয়ম আফিয়া। ওকে আমরা আসলে গতকালকে থেকে এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না। এবং চ্যানেল 24-এ লাস্ট যে ছবিটা থেকে নিউজ করা হয়েছে সেটা হলো এই ছবিটা, যেটা আসলে আমি ফেসবুক পোস্ট দেই, সেখান থেকে আমার বন্ধু আত্মীয় স্বজন সহ সবাই এই পোস্ট থেকে আসলে যে যেখান থেকে আপনার চেষ্টা করতেছে। এবং সর্বশেষ তথ্য অনুযায়ী আমি একটা ভিডিও থেকে আমার ভাগ্নির এই যে ব্যাগ, আমার ভাগ্নির ব্যাগ এবং এই যে খাতায় ওর নাম সহ আছে, যেটা আসলে আমরা লাস্ট লাস্ট অনুযায়ী পাই। কিন্তু আমার আপনাদের কাছে অনুরোধ যে দয়া করে হলো আমার ভাগ্নি, ওর কিছু না কিছু আমরা চাই। হয়তো যদি আমার বোনের নসিব খারাপ থাকে, হয়তো আমার বোন আমার ভাগ্নির ডেড বডি পাবে, কিন্তু আমার যেহেতু বোনের মেয়ের খাতা পাওয়া গেছে, ব্যাগ পাওয়া গেছে, সেটা আপনারা দেখেন, এই যে 100%-এর 20% বা 30% পুড়ে গেছে। আমি বিশ্বাস করি ওর 80% পড়ছে, তারপর তো কিছু না কিছু দেহাবশেষ আমরা পাবো।